বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন welcome জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। Property রিলেটেড তথ্য দেওয়ার পাশাপাশি আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা নিয়ে আলোচনা করব যে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কেউ যদি Property কিনতে চায় সেক্ষেত্রে তার করণীয় কি কি। আমার বিশ্বাস এই টপিকটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে। আমি আবারও বলছি যে ফার্স্ট টাইম একজন Property যদি কিনতে চায় তাহলে তাকে কি কি চিন্তা ভাবনা করতে হবে সেই বিষয়টা নিয়ে আজকের আমি একটু আলোচনা করব। শুরুতে বলবো যে এটা অত্যন্ত ইন্টারেস্টিং। হ্যাঁ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে Bangladesh এও প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ Property কেনার এক থেকে দুই বছরের পরে সে একটা প্যারেশানির মধ্যে পড়ে যায়। হয় সে প্রপার্টিটা রাখার জন্য সে অনেক কিছু করে ফেলে, অথবা প্রপার্টিটা আবার বিক্রি করে দেওয়ার জন্য সে অনেক প্যারেশানি পড়ে যায়। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো শুরুতে আমি একটু বলে রাখি যে Property করার জন্য যে আমাদের প্ল্যান থাকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্ল্যানটা নিতে অনেক সময় অনেকে পুয়ার প্ল্যান নেয়। অর্থাৎ যখন একজন ব্যক্তির কাছে সে চিন্তা করে যে আমি একটা Property কিনবো, সে সাথে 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 কি করে, সে সাথে সাথে Property খোঁজার মার্কেটে চলে যায়। হয়তো Developer বা বিল্ডার্সের কাছে যায়, যারা এজেন্ট আছে তাদের কাছে যায়, অথবা সে অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ করে, সে অনেক কিছু করে ফেলে, কিন্তু মেন যে জিনিসটা আছে সেই জিনিসটাই সে করে না। সেটা হচ্ছে তার একটা নির্দিষ্ট প্ল্যান। এই প্ল্যান না করার কারণে সে অনেক বড় একটা ভুল ডিসিশন নেয়। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তার তারা যদি এই আজকের এই এপিসোডটা বা এই তথ্যগুলো শুনে সেক্ষেত্রে অনেক বেশি উপকৃত হবে। Property ক্রয় করতে গেলে অনেকে চিন্তা করে যে ঠিক আছে আমি হয়তো একটা এয়ারপোর্টের কাছাকাছি কিনবো, বাস স্টেশনের কাছাকাছি কিনবো, বা কোনো খোলা স্পেস আছে সেই স্পেসের পাশে কিনবো। তো দেখা যায় যে এই ডিসিশনগুলো সে চিন্তা করে সে কিনে ফেলে, কিন্তু সে প্রপারলি সে যে শর্ট টাইম এবং লং টাইম যে ডিসিশন, সে ডিসিশনটা না নিয়ে সে এই প্রপার্টিটা কিনে ফেলে। তো আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের একটা ডিসিশন নেওয়ার আগে অবশ্যই অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে।
প্রথমে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, একদম আমি বলবো প্রথম যে কাজটা করতে হবে আপনাকে একটা প্ল্যান করতে হবে, আর আরেকটা হচ্ছে এই প্ল্যানটা এক্সিকিউট করতে হবে। প্রথম যে কাজটা করতে হবে, আগে প্ল্যান করতে হবে, প্ল্যান করার পরে আপনাকে প্ল্যানটা এক্সিকিউট করতে হবে। এখন প্ল্যান যদি না করে কাজ শুরু করেন, এখন দেখা যাচ্ছে যে আপনারা হয়তো আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করেন, আপনারা দ্রুত একটা জায়গায় একটা প্রপার্টি কিনে ফেললেন। তো দেখা যাচ্ছে যে আপনারা প্রত্যেক মাসে ইএমআই দিচ্ছেন, হঠাৎ করে আপনার ওয়াইফ কী করলো, চাকরি ছেড়ে দিল, মানে কোনো কারণ ছাড়াই চাকরি ছেড়ে দিল বা কোনো স্পেশাল কোনো কারণে চাকরি ছেড়ে দিল। তখন দেখা যাচ্ছে যে এই যে প্রপার্টিটা আপনি কিনলেন, আপনার যে ইএমআই সেটা কিন্তু আপনার ওই ইএমআইটা কি হলো, টোটালটাই আপনার ঘাড়ে এসে পৌঁছলো। তো আপনার দেখা যাচ্ছে যে আপনার যে আগে যে ইএমআই দিতেন, আবার নতুন করে আরেকটা ইএমআই এসে আপনার মাথার উপর চাপ দিল, তখন তখন আপনি এই প্রপার্টিটা ঠিক মতো ধরে রাখতে পারাটা অনেক বেশি ডিফিকাল্ট। তাই আপনি যদি আগেই ডিসিশন নিয়ে থাকেন যে কি করবেন, তাহলে কিন্তু আপনার জন্য বেটার হয়। আমি আপনাদেরকে বলবো যে শুধু এটা না, অনেকে চিন্তা করে যে আচ্ছা বাচ্চা আছে তাহলে স্কুলের কাছাকাছি কোনো জায়গায় flat কিনবো। অনেকে চিন্তা করে যে ওল্ড এজ বাবা মা আছে, তাহলে মেডিকেল সার্ভিস যেখানে পাওয়া যায় এর পাশে পাশে flat কিনবো। অনেকে চিন্তা করে যে ঠিক আছে ওপেন স্পেস আছে, খোলামেলা আছে, আচ্ছা ঠিক আছে একটু দূরে কিনলেও কোনো সমস্যা নেই। সে কি করে তার যে কর্মস্থল বা মেন যে জায়গা দরকার সেখানে না কিনে সে কি করে দূরে কিনে। তো এটাও কিন্তু একটা বড় ধরনের ভুল ডিসিশন। তো আসলে প্রকৃতির নিয়ম হচ্ছে আপনার বাচ্চা কিন্তু সবসময় আর বাচ্চা থাকবে না, তারা একসময় বড় হবে। আপনি যে অবস্থায় আছেন আপনি কিন্তু সেই অবস্থায় থাকবেন না, আপনারও কিছু পরিবর্তন হবে। আপনার বাবা মাও কিন্তু সবসময় আপনার সাথে থাকবে না। তো এই যে যে লং টার্ম, অর্থাৎ পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পর্যন্ত আপনাকে একটা মাথায় রেখে একটা প্ল্যান করতে হবে। আবার আপনার যদি চিন্তা করেন যে যদি আপনি মনে করেন যে আপনি একটু কম টাকা পাওয়ার জন্য একটু দূরে কিনলেন, তা আপনি চিন্তা করলেন যে আপনার ঠিক আছে প্রথমে ইএমআইটা ঠিক আছে, যেহেতু দূরে পাওয়া গেলে আমার সব কিছুই পাচ্ছি, আচ্ছা না হয় অফিসটা না একটু দূরে হলো, তাহলে এটাও কিন্তু একটা ভুল ডিসিশন। আপনি যদি একটু খেয়াল করেন যে আপনি যে প্রতিদিন আপনার কর্মস্থল থেকে আপনার বাসা যদি অনেক দূরে হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতিনিয়ত কি করতে হবে, আসা যাওয়া করতে হবে। অর্থাৎ আসা যাওয়া করতে গিয়ে কি একটা বিশাল ধরনের একটা কিন্তু আপনার টাইমের দরকার হয়, আপনার এনার্জির একটা ইস্যু থাকে, এবং আপনার বাসা এবং অফিস দূরে হওয়ার কারণে আপনার প্রতিদিন কিন্তু পেট্রোল অর্থাৎ আপনার যে কস্টিং সেটাও কিন্তু ভালো একটা খরচ। সো আপনি যখন একটা ইএমআই ঠিক করছেন কোনো একটা প্রপার্টি কেনার ক্ষেত্রে, তখন কিন্তু আপনাকে এই বিষয়গুলোও কিন্তু মাথায় রেখে কিন্তু করতে হবে। কারণ এই বিষয়গুলো যদি আপনি মাথায় না রাখেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এই টোটাল বিষয়টা কিন্তু ইএমআইয়ের উপরে আপনার প্রভাব ফেলবে এবং এটা আপনার একটা পেরেশানি বা টেনশনের একটা বিষয় হয়ে দাঁড়াবে। সো আমি যে বিষয়গুলো এখন বলবো আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, আমার বিশ্বাস এইটা অনেক কাজে লাগবে। তো শুরুতেই আপনি যখন প্ল্যান করতে যাবেন, অ্যান্ড প্ল্যানের ক্ষেত্রে প্রথম প্ল্যান করার আগে আপনি অবশ্যই আপনার পরিবারের যারা কি পার্সন অর্থাৎ ডিসিশন মেকার তাদেরকে সাথে নিয়ে, প্রয়োজনে আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের প্রত্যেককে নিয়ে একটা কাগজ কলম নিয়ে একটা প্ল্যান করবেন। শুরুতেই প্ল্যানের তিনটা অপশন করবেন। প্ল্যানটা নেওয়ার আগে তিনটা বিষয়কে অর্থাৎ তিনটা কলাম করবেন। প্রথম যে কলামটা হবে সেটা অবশ্যই অবশ্যই হবে budget. First budget, second location, third হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট। এই তিনটাকে কলামে ভাগ করবেন। শুরুতেই আপনার বাজেট। বাজেটটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই বাজেটটা যদি আপনি ঠিকমতো নির্ধারণ না করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য একটা ভালো রেজাল্টের পরিবর্তে হিতে বিপরীত হতে পারে। তা আমি যে বিষয়টা প্রথমে বলছিলাম যে বাজেটটা নির্ধারণ করতে হবে আপনাকে সেইভাবে যে বর্তমানে আপনি একটা সরকারি চাকরি করেন, এখন আপনি কি পরিমাণ ইএমআই দিবেন, আর এই ইএমআইটা অর্থাৎ দুই থেকে তিন বছর পরে যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনে জব করেন, এখন ভবিষ্যতে কোনো এক কারণে আপনার ওয়াইফ যদি জবটা না করে, সেক্ষেত্রে সে যদি তার অংশের যে ইএমআই সে যদি সেটা না দিতে পারে, সেটা কিন্তু এখনই ডিসিশন নিতে হবে। কারণ আপনি যদি একজন চাকরিজীবী হন, চার পাঁচ বছর পরে আপনার কিন্তু খরচ বাড়বে, সেই খরচের তুলনায় আপনার কি পরিমাণ প্রমোশন হবে, কি পরিমাণ আপনি আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে, কি পরিমাণ আপনার আর অন্যান্য বিষয়ে আয় আসবে, সবগুলো মাথায় রেখে কিন্তু আপনাকে ইএমআইটা নির্ধারণ করতে হবে। তো এটা হচ্ছে প্রথম একটা বিষয় যে আপনি যেটাই হন, যেটাই চিন্তা করেন না কেন, আপনি চার পাঁচ বছর পরে কি হবে সেই চিন্তাটা মাথায় রেখে আপনাকে কিন্তু প্রথমে প্রথম যে বিষয়টা সেটা বাজেট করতে হবে। আমি বাজেটের সাথে আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা কিন্তু আপনার আর আপনার বাজেটটা নির্ধারণ করার সাথে সাথে আপনাকে একদম প্রত্যেকটা ফ্যাক্টর, প্রত্যেকটা মানে কি পারপাস, কখন কি পরিমাণ খরচ হচ্ছে সেই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রেখে আপনাকে আগাতে হবে। বাজেট যখন নির্ধারণ করবেন তখন দুই তিনটা বিষয় আপনাকে আরও ইম্পর্টেন্ট, যে আপনি যে ইএমআইটা দিচ্ছেন এই ইএমআইটা আর ক্ষেত্রে যে কি পরিমাণ অর্থাৎ কত টাকার আপনার বাজেট হচ্ছে, এটা হতে পারে ষাট লাখ টাকা, আশি লাখ টাকা, এক কোটি টাকা, পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, যেটাই হোক না কেন আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ বাজেট নির্ধারণ করতে হবে। এবং বাজেটটা এইভাবে চিন্তা করতে হবে যে আপনার এখন কিন্তু খরচটা কম, অর্থাৎ এখন আপনি যেটা চিন্তাভাবনা করছেন, যেহেতু ডিজেল থেকে শুরু করে আপনার পেট্রোল, মানে আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে যে খরচ এবং পরিবারের প্রত্যেকটা জিনিসের যে ঊর্ধ্বগামী মানে দাম, সেটাকে মাথায় রেখে আপনাকে বাজেটটা নির্ধারণ করতে হবে। এবং বাজেট যখন আপনার একটা ঠিক হয়ে যাবে, এরপরে আপনাকে চলে আসতে হবে আপনার লোকেশন। এই লোকেশনটা আইডেন্টিফাই করা, এই লোকেশনটা আইডেন্টিফাই করা অত্যন্ত কঠিন। হুট করে আপনি কিন্তু একটা লোকেশন নির্ধারণ করতে পারেন না। আপনাকে অবশ্যই এই লোকেশনটা চিন্তা করার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোন এলাকায় আপনি বিলং করবেন, ওইখানকার যে ফিচার, অর্থাৎ আপনি ধরেন যে আমি যদি লোকেশনটার কথা বলি যে আপনি থাকেন হচ্ছে, আপনার অফিস হচ্ছে, কথার কথা আপনার অফিস এখন বর্তমানে হচ্ছে মতিঝিলে অফিস, কিন্তু আপনি চিন্তা করলেন যে আমি আমি আপনি এখন করবেন যে উত্তরার দিকে থাকবেন। যদিও এখন আমাদের কিছুটা চেঞ্জ হয়েছে, তারপর কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি উত্তরা থেকে মতিঝিল আসা যাওয়া করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই একটা টাইমের একটা বড় ইস্যু কাজ করবে। এবং আপনি চিন্তা করবেন যে এটা আবার শুধু টাইম না, এটা একটা ভালো এখানে এখন এক্সপেন্স আছে কমিউনিকেশনের জন্য, তারপর একটা এনার্জিরও ইস্যু আছে। সো এটাকে মাথায় রেখে যে লোকেশনটা আপনার জন্য পারফেক্ট সেই লোকেশনটা আপনি সিলেক্ট করবেন। লোকেশন নির্ধারণের ক্ষেত্রে কোনোভাবেই ভুল করা যাবে না। এখন আপনি চিন্তা করেন যে ঠিক আছে আমি আচ্ছা ভালো একটা বাসা পেতে গেলে বা ভালো কোনো কিছুতে পেতে গেলে দূরে থাকলে হবে। আমি আবারও বলছি যে আপনি যদি এটা মনে করছেন যে না ঠিক আছে সব কিছু তো ওকে ফাইন, একটু একটু দূরে গেলে আমার হয়তো বিশ লাখ টাকা আশি লাখ টাকার যে ফ্ল্যাটটা সেটা আমি হয়তো ওখানে ষাট লাখ টাকায় পাবো। প্রাথমিকভাবে আপনি মনে করছেন যে আপনি গেইন করছেন, কিন্তু লং রানে কিন্তু দেখবেন যে আপনার প্রতিনিয়ত যে অফিসটা দূরে থাকার কারণে আপনার কিন্তু প্রতিদিন যে সময়টা যাচ্ছে, প্রতিদিন যে আপনার একটা ছোটোখাটো এক্সপেন্স হচ্ছে কমিউনিকেশনের জন্য, প্রতিদিন যে এই এনার্জি যাচ্ছে, এটা ক্যালকুলেশন করলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে আপনি একটা বড় ধরনের একটা দুই এক বছর পরে কিন্তু আপনি একটা বড় ধরনের একটা চেঞ্জ নিজের মধ্যেই দেখতে পারবেন। তখন কি করবেন যে আচ্ছা ঠিক আছে আমার প্রপার্টিটা কেনা বা লোকেশনটা কেনা ভুল হয়েছে, আমি এখন এই প্রপার্টিটা এখন আমি রিসেল করব। তো এই যে একটা বিষয়, এই যে লোকেশন, এই লোকেশনের এর সিলেক্ট করার আগে বারবার চিন্তা করতে হবে। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি আপনার সাথে বলবো এখন, যে যখন একটা লোকেশন আপনি ঠিক করবেন তখন আপনি কিলোমিটারে হিসাব করবেন, পার কিলোমিটার, অর্থাৎ আপনি যেখানে থাকেন এখান থেকে আপনার অফিস, আপনার বাচ্চাদের স্কুল, আপনার আত্মীয় স্বজন, এই যে বিষয়গুলো, ওল্ড এজ ফাদার মাদার তাদেরকে টেক কেয়ার, এই বিষয়গুলো কিন্তু পার কিলোমিটার অনুযায়ী আপনাকে হিসাব করতে হবে। আরেকটা বড় বিষয় খেয়াল করতে হবে যে আপনি কোন লোকেশনে কিনছেন। আজকে যে লোকেশনে কিনছেন সেটা কি ইন ফিউচারে এটার কি ভ্যালুটা কি বাড়বে না কমবে? কিছু কিছু জায়গা আছে যেখানে আপনি ফ্ল্যাটের যদি যত টাকাই দিয়ে কিনেন না কেন এই ফ্ল্যাটের দাম কিন্তু আর বাড়বে না। বাট আবার কিছু কিছু জায়গা আছে সেখানে কিন্তু আপনার অবশ্যই এটার তিন বছর চার বছর পরে এই ফ্ল্যাটের দাম কিন্তু বাড়বে। সো এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, যদি কোনো এক কারণে আপনি ফ্ল্যাটটা কেনার পরে আপনাকে যদি এটা বিক্রি করতে হয় তখন কিন্তু আপনার ওই লোকেশনের কারণে আপনার ভ্যালুটা যেন বাড়ে, কোনোভাবে না কমে। তো আমি যে বিষয়টা বলছিলাম, ফার্স্ট হচ্ছে আপনাকে অবশ্যই একটা বাজেট নির্ধারণ করতে হবে। সেকেন্ড যে বিষয়টা সেটা অবশ্যই ইম্পর্টেন্ট, যে লোকেশন, লোকেশনটা অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে আপনি ঠিক করবেন। থার্ড যে বিষয়টা, থার্ড বিষয়টা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট। রিকোয়ারমেন্টটা হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কয় বেডের flat লাগবে। আপনার দুই বেডের flat হলে চলবে, আজকে না হয় চলবে, তো আর তিন বছর পাঁচ বছর পরে কিন্তু এটা চেঞ্জ হতে পারে। সো আপনি যখন একটা Property কিনবেন, আপনার কয় বেডের flat লাগবে, কত তালায় আপনি ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন, আপনার আপনার যদি স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ফ্ল্যাটটা কিনতে হবে। তো আমি যে বিষয়টা বলছি যে আপনার প্রথমত হচ্ছে বাজেট, লোকেশন এবং রিকোয়ারমেন্ট। আপনার রিকোয়ারমেন্ট যদি হয় চার বেডের, তাহলে আপনি কোনোভাবেই যদি তিন বেডের দুই বেডের flat কেনেন তাহলে কিন্তু সেটা উপযুক্ত হবে না। সো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ফ্ল্যাটটা কিনতে হবে। এবং বাজেট, লোকেশন এবং রিকোয়ারমেন্ট এই তিনটা জিনিস যখন আপনার নোটে থাকবে তখন আপনি Property খুঁজতে গেলে আপনার এই প্রপার্টিটা খুব ভালো একটা Property আপনি কিনতে পারবেন। আমি যে বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম এই এই বিষয়টা একদম আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি মানুষের সাথে কথাবার্তা বলে এটার অভিজ্ঞতার ক্ষেত্রে পেয়ে আমি পেয়ে আপনাদেরকে বলছি। এছাড়াও এই যে যখন আপনার বাজেট ঠিক হইলো, আপনার যখন লোকেশন ঠিক হইলো, আপনার যখন একটা রিকোয়ারমেন্ট ঠিক হইলো, তখন আপনি কি করলেন, তখন আপনি এই Property সার্চিংয়ে চলে গেলেন। আমি বলবো প্রথম কাজটা হচ্ছে আপনাকে প্রথমে ওই এলাকায়, অর্থাৎ যে এলাকায় আপনি ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন ওই এলাকার যে বিল্ডার্স আছে তাদের সাথে আপনি কমিউনিকেশন করতে পারেন। আপনি সবচেয়ে ভালো হয় আপনি ওই এলাকার Property রিলেটেড এক্সপার্ট যারা আছে তাদের সাথে কথা বলতে পারেন। এখন আপনারা বলতে পারেন যে আমরা যদি Property রিলেটেড কোনো এক্সপার্টের কাছে যাই তাহলে তো তাকে সার্ভিস চার্জ দিতে হবে। ইয়েস, আমি এটাই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে যাচ্ছি যে আপনি যদি একটা সার্ভিস চার্জ দেন, কিন্তু একজন ভালো Property এক্সপার্টই আপনাকে একটা ভালো Property ম্যানেজ করে দিতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি আপনি এটুকু নিশ্চিত থাকেন যে হ্যাঁ, তারা একটা সার্ভিস চার্জ নেবে, বাট এরা তারা এই যৌক্তিক সার্ভিস চার্জের নেওয়ার সত্ত্বেও আপনি কিন্তু একজন এক্সপার্টের কাছে গেলে আপনি কিন্তু আপনি লজিক্যাল একটা প্রাইস পাবেন, আপনি Property সম্পর্কে ডিটেলস তার কাছ থেকে পাবেন, Property রিলেটেড যে ইস্যুগুলো থাকে সেগুলো সম্পর্কে কিন্তু ভালো একটা এক্সপার্টের কাছ থেকে আপনি এগুলো পাবেন। তো প্রথমত আপনি একটা বিল্ডার্সের গেলেন, এছাড়াও আপনি Property এক্সপার্টের কাছে গেলেন, এবং Property এক্সপার্ট বিভিন্ন ধরনের Bangladesh এ এখন প্রচুর এজেন্ট আছে, এদের কাছে গিয়ে আপনি হয়তো তাদের যারা এক্সপার্ট আছে Property রিলেটেড তাদের সাথে কথা বলতে পারেন। এছাড়া আপনি অনলাইনে সার্চ করতে পারেন। অনলাইনে সার্চ করার বিষয়ে কিছু বিষয় আছে যেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। অনলাইনে প্রত্যেকটা বিষয় কিন্তু যে হান্ড্রেড পারসেন্ট হয় তা কিন্তু না, আপনাকে অবশ্যই ভেরিফাইড ভেরিফাইড করা Property কিনতে হবে। যারা রিলায়েবল Property এজেন্ট আছে তাদের কাছে গিয়ে আপনাকে বলতে হবে যে আমি Property এই ভেরিফাইড করা Property সম্পর্কে তথ্য জানতে চাই বা Property নিতে চাই। এছাড়াও আপনি আপনি যদি অনলাইনের মাধ্যমে যদি দেখেন যে বলছে যে এখানে যখন আপনি খুঁজতে যাবেন দেখবেন যে পাঁচ কিলোমিটার দূরে, সো এখানে ক্ষেত্রে কিন্তু অনলাইনের ক্ষেত্রে কিন্তু কিছুটা কিছুটা একটু হান্ড্রেড পার্সেন্ট আপনার অথেন্টিক তথ্য নাও পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভেরিফাইড Property দেখতে হবে। তো এই তিনটা বিষয় যদি আপনারা করেন তাহলে বিশ্বাস ভালো একটা Property কিনবেন যেখানে আপনার কোনো ধরনের লস বা ঝুঁকি কম থাকবে। তো আমি যে বিষয়গুলো বললাম যে ফার্স্ট টাইম যদি আপনি Property কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে, দুইটা বিষয় করতে হবে, একটা প্ল্যান করতে হবে, একটা এক্সিকিউশন করতে হবে। প্ল্যানের মধ্যে আপনার অবশ্যই থাকবে, প্রথমে থাকবে বাজেট, তারপরে থাকবে লোকেশন এবং এই রিকোয়ারমেন্ট। বাজেট, লোকেশন এবং রিকোয়ারমেন্ট যখন আপনার ঠিক থাকবে তখন আপনি এটাকে এক্সিকিউট এক্সিকিউট করতে যাবেন। এক্সিকিউট করার জন্য আপনি বিল্ডার্সের কাছে যেতে পারেন, আপনি Property যারা এক্সপার্ট তাদের কাছে যেতে পারেন, তাদের এই Property এক্সপার্ট এবং বিল্ডার্সের কাছের মাধ্যমে গিয়ে আপনি আপনার প্রপার্টিটা কিনতে পারেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে ফার্স্ট টাইম অর্থাৎ যদি কেউ জীবনের প্রথম Property কিনতে চায় তার জন্য তার কি কি করণীয়, তাকে অবশ্যই এই বিষয়টা হেল্প করবে আমার এই বিষয়টা। এটা যে এই যে আমি আজকে যে আলোচনা করলাম এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত আমি শেয়ার করলাম।
এই মাধ্যমে যে আপনাকে প্রপার্টিটা কিনতে হবে বিষয়টা এরকম না। আপনি এর চেয়েও ভালো কোনো মাধ্যম বা আপনার কাছে হয়ে থাকতে পারে, সে মাধ্যমে আপনি কিনতে পারবেন। তো আমি এটুকু বলতে পারি আমার অভিজ্ঞতা থেকে, আপনার যদি এই ধরনের কোনো প্রপার্টি আপনি কিনতে চান বা এই বিষয়গুলোকে মাথায় রেখে কিনতে চান, তাহলে নিঃসন্দেহে ভালো কিছু প্রপার্টি কিনতে পারবেন। এবং বড় ধরনের একটা প্যারেশানি থেকে, এই যে একটা টেনশন, প্রপার্টি এক থেকে কেনার এক থেকে দুই বছরের মধ্যে আবার সেটাকে বিক্রি করা, আবার একটা হ্যাসেল করা এবং এটা নিয়ে একটা প্যারেশানি করা, একটা মানে সম্ভাবনাকে লুজ করা, তো এই বিষয় থেকে আপনারা রক্ষা পাবেন। আশা বিশ্বাস আপনার এই তথ্যগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আর শেয়ার করতে পারেন। এছাড়াও আমি বলবো যে যদি এই ধরনের এপিসোড আপনারা চান, সেক্ষেত্রে আমরা হয়তো আরও আপনাদের আগ্রহ বা উৎসাহ পেলে আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো কিছু টপিক নিয়ে আমরা কথা বলবো, যেক্ষেত্রে আপনাদের অনেকের উপকার হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা উইশ থাকবে আপনাদের জন্য যে বি হ্যাপি হন, আপনার প্রপার্টি কিনে জিতেন, প্রপার্টি কিনে গেইন করেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।